কুমিল্লার ভাষায় একটা কথা আছে, ভাবি মাঝে মাঝে কয়, পীরের লগে দেখা নাই সিন্নির কুতকুতি। সিন্নি মানে হচ্ছে ফিরনি, যেটা কুমিল্লার ভাষায় বলা হয়ে থাকে সিন্নি। মসজিদ টসজিদে আগে যারা গেছেন ছোটবেলায়, ওই মাটির হানকে খেজুরের রস দিয়া এক ধরনের সিন্নি দিত। তো নামাজ পড়ার পরে জুমার দিন এই সিন্নির আয়োজন থাকতো মসজিদে মসজিদে, আমরা মাটির হানক দিয়া খাইতাম। আমার কাছে এখনো সেই স্বাদটা জিভে লেগে আছে। কারা কারা খাইছেন এই সিন্নি? যাই হোক, আলোচনা কিন্তু সিন্নিতে না, আলোচনা হচ্ছে অন্য জায়গায়। কথা বলছি যে এনসিপি এখন পর্যন্ত তাদের প্রতীক নিয়েই লড়াই করতেছে। নির্বাচন কমিশনও বাপের বেটা সাদ্দাম একদম একমুখা বয়ে রয়েছে যে না, দিতামই না, প্রয়োজনে থালাবাটি নিবা, বেগুন নিবা, মূলা নিবা, কিন্তু শাপলা দেব না বাবা। এনসিপির পাটোয়ারিও খুব শক্ত, সার্জিসও শক্ত, হাসনাতও শক্ত। এই যখন অবস্থা, কেউ কেউ বলছেন যে নির্বাচনে হেরে যাবে, এই জন্য নির্বাচনে না যাওয়ার জন্য এটা একটা কৌশল। আবার এনসিপির অবস্থান জুলাই সনদ, তারপর আরো অনেক সংবিধান সংস্কার, আরো অনেক কিছু, এমনকি নির্বাচন হতে দিবে না, এই যে বারবার বক্তব্য দিচ্ছে। এবার ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে বক্তব্য দিয়েছেন, তো এনসিপির কিন্তু বারোটা বাজে গেছে। I mean, রাজনৈতিক দল হিসাবে তো বারোটা, আমার মনে হচ্ছে গত মাসখানেক ধরে ডাকসু জাকসুর পরেই দলটার পতন শুরু হয়ে গেছে এক ধরনের। তারপরে হাসনাত সহ বেশ কয়েকজন নেতা আছেন যাদের বক্তব্যের কারণে দল এখনো কিছুটা মাঠে আছে। যাই হোক, এখন এই যে নির্বাচন নিয়ে এনসিপি কথায় কথায় বা বিভিন্ন বক্তব্য দিচ্ছে বা এই নির্বাচন কমিশনকে নিয়ে তারা প্রশ্ন তুলতেছে, তো সেই নির্বাচন কমিশনের আন্ডারে কি নির্বাচন হবে? জি হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে একরোখা মানুষ, এটা সম্ভবত এনসিপির নেতারা এখনো বুঝতে পারতেছে না। ইভেন এই সরকারকে নিয়ে তারা যখন সমালোচনা করে, আম জনতা এটা যে খাবে না, তাদের পাশে থাকবে না, এটাও তারা বুঝতেছে না। তবে ডক্টর ইউনূস বুঝতেছেন যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে এই সরকার সরে যাওয়া দরকার। গতকালকে আপনার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছে যুক্তরাজ্যের বাণিজ্য দূত রোজি উইন্টারটন, তার সাথে সাক্ষাৎ ছিল। আর এই মুহূর্তে ইউরোপ, আমেরিকার বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা প্রধান উপদেষ্টার সাথে বা নির্বাচন কমিশনের সাথে, অন্যান্য দলগুলোর সাথে, এনসিপির সাথেও ঘন ঘন বৈঠক করছে নির্বাচনকে নিয়ে। ইভেন আওয়ামী লীগ আসবে কিনা সেটা নিয়েও কিন্তু গোপন মিটিং বৈঠক চলছে। তো এই সাক্ষাতের সময় আমাদের প্রধান উপদেষ্টা নির্বাচনের বিষয়টা বারবারই আসে। তো তিনি বলছেন, গত 16 বছর যা হয়েছে তা নির্বাচনের নামে এক প্রহসন ছিল। তিনি জানান, নির্বাচনের পর তিনি তার পূর্বের কাজ এবং পেশায় ফিরে যাবেন, এবং কি আগামী ফেব্রুয়ারি মাসেই তার যেই অঙ্গীকার, ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, সেই অঙ্গীকার যে কোনো মূল্যে সরকার প্রতিশ্রুত করবে, মানে বাস্তবায়ন করবে। আর এই নির্বাচনকে নিয়ে একটা মহল বা বিভিন্ন জায়গা থেকে অনেক ধরনের মানে হালকা বাতাস টাতাস আছে। তো ডক্টর ইউনূস বলছেন, সরকার দৃঢ় সংকল্পে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন করবে, এমনকি তিনি পশ্চিমা বিশ্বকে জানিয়ে দিয়েছেন এমন কোনো শক্তি নেই যে নির্বাচনকে ঠেকাবে।
তো যদি তাই হয়, তাহলে এনসিপি এখনো মার্কা নিচ্ছে না। মার্কার খেলা আরো কয়দিন চলে জানি না। তাদের দলের যারা একদম প্রথম সারির নেতা আছেন, 2, 4, 5 জন বা 10 জন, তারা নির্বাচন যে সেই এলাকাগুলো থেকে করবেন, সরকারের পক্ষ থেকে বিশাল বাজেট বরাদ্দ টেকনিক্যালি তারা এলজিআরডি থেকে পেয়েছেন। তো বাট আমার মনে হয় না যে এগুলোতে কাজে দিবে। বাঙালি টাকা খায় ভাই, রাজনীতি আলাদা জিনিস। এখন এনসিপির যে একটা অবস্থান যে তারা নির্বাচনে যাবে না, নির্বাচন হতে দিবে না, বা নির্বাচন কমিশনের বিরুদ্ধে তারা ব্যবস্থা নিবে, এই ধ্বজভঙ্গ বা সামহাও বিভিন্ন ওয়ার্ড ব্যবহার করছেন যে তাহলে ধানও বাদ দিতে হবে, তাদেরকে শাপলা না দিলে ধানে বা কি বলে যে সোনালী আঁশ, এটাও বাদ দিতে হবে। এগুলা করে টইরা দিন শেষে ডক্টর ইউনূসের সাথে পাঙ্গা নিয়ে কিন্তু এনসিপি টিকবে না, কারণ এই দলটাকে তিনিই বানাইছিলেন। আবার এখন তার বিরুদ্ধে যখন তার উপদেষ্টাদের বিরুদ্ধে নানান বক্তব্য দিচ্ছেন, স্বাভাবিকভাবে ডক্টর ইউনূস কিন্তু মুখে মুখে বলেন, একটা হাসি দিয়া থাকেন, তলে তলে কাম সেরা দেন। এনসিপির উচিত যত দ্রুত যে মার্কা যেটাই পায় এটা নিয়ে তারা নির্বাচন করলে নির্বাচনমুখী প্রচার প্রচারণা, জনগণের সাথে সম্পৃক্ততা, ওইগুলোতে মনোযোগ দেওয়া, আর নয়তো আমসালা কিন্তু সবই হারাই যাবে। বিএনপির সাথে যেই পরিমাণ পাঙ্গা ক্রিয়েট করছে, আওয়ামী লীগের কথা তো বাদই দিলাম। ভালো থাকবেন।